আবার প্রবাসী ভোটার ভোটার বানাতে হবে, কে বলছে?
প্রবাসীদের ভোটাধিকার নিয়ে সম্প্রতি বিএনপি দলীয় সাবেক সংসদ সদস্য আসিফা আশরাফি পাপিয়ার টকশোতে একটি মন্তব্য করেছিলেন। সেই মন্তব্যকে ঘিরে বিরূপ প্রতিক্রিয়া দেখা দিয়েছে।
ইটালি দিনে পঁয়ত্রিশ চল্লিশ দিন পঞ্চাশ।
এ বিষয়ে প্রবাস তথ্য কেন্দ্রে আপনারা একটি বিস্তারিত প্রতিবেদন দেখেছেন। টকশোতে যমুনা টেলিভিশনে যে বক্তব্যটি তিনি দিয়েছিলেন, সেই বক্তব্যটি প্রথমে একটু সম্পূর্ণ দেখতে চাই আগে।
জনগণ পিআর পদ্ধতি চায় না। কে ভোট দিবে? আজকাল মেম্বার চেয়ারম্যান না দেখলে তাকেই ভোট দিতে চায় না। প্রবাস থেকে এসে কেউ যদি মেম্বার হয় সেটাকেই মানতে চায় না। আবার প্রবাসী ভোটার, প্রবাসী ভোটাররা রেমিটেন্স দেয়, তো তাদের পরিবারের জন্য তারা টাকা পাঠায়, তাদের পরিবার ভিটামাটি বিক্রি করে ছেলেকে বিদেশ পাঠায়, তো সে তার দায়িত্ব আছে তার পরিবারকে টাকা পাঠানোর। তার জন্য বাংলাদেশের রাজনীতিতে অংশ দিতে হবে, ভোটার বানাতে হবে, কে বলছে?
ভোটার বানাতে হবে, কে বলছে?
এই ধরনের একটি বক্তব্য, নিশ্চয়ই এই বক্তব্যটি কোনোভাবেই গ্রহণযোগ্য না। মূল বিষয় যেটি, পাপিয়া হয়তো একটি উদাহরণ, ওনার কথাটি হয়তো এই আলোচনায় এসেছে, এই জন্য হয়তো এটি বলছি। বিএনপির সাবেক এমপি তিনি ছিলেন সংরক্ষিত আসনের, তিনি যদি এই কথা বলেন তার মানে তিনি নিশ্চয়ই জানেন না, অথবা তিনি জেনে বুঝে পরিস্থিতি উস্কে দেওয়ার জন্যে এমন বক্তব্য করে বিএনপিকে হেয় করা, বিএনপির বিরুদ্ধে প্রবাসীদেরকে খেপিয়ে তোলা এবং অন্যান্য প্রতিপক্ষ রাজনৈতিক দলের একটি ইস্যু তৈরি করার সুযোগও দিতে পারেন। কিন্তু প্রথমে মনে করতে পারি যে উনি জানেন না। প্রবাসীদের ভোটাধিকার বা প্রবাসীদের ভোটার করার দাবি, প্রস্তাব, অঙ্গীকার, প্রতিশ্রুতি প্রথম দিয়েছিলেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া।
জাতীয় অর্থনীতিতে তাদের অবদান বিবেচনায় প্রবাসীদেরকে ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করার ব্যবস্থা গ্রহণ এবং জাতীয় নির্বাচনে ভোট প্রদানের সুযোগ সৃষ্টি করে দেশ পরিচালনায় তাদের অংশগ্রহণ নিশ্চিত করা হবে।
দু হাজার সতেরো সালের দশ মে B N P chairperson Begum Khaleda Zia vision twenty thirty জাতির সামনে উপস্থাপন করেন। এই যে ভিশন টোয়েন্টি থার্টিতে যেই দফাগুলো রয়েছে সেগুলো একটু আমার মনে হয় প্রবাসীদের ইস্যুতে সেটিও আপনাদের একটু জানা প্রয়োজন, তাহলে অন্ততপক্ষে যাদের তথ্যের ঘাটতি আছে তারা হয়তো জেনে যাবেন। ভিশন টোয়েন্টি থার্টির এই বইটা হয়তো এখন অনেকেই খুঁজে পাবেন না, কিন্তু বিএনপির ওয়েবসাইটে কিন্তু এটি আছে, অনলাইনে গেলে সেখানে পাবেন বিএনপি ওয়েবসাইটে ভিশন টোয়েন্টি থার্টি। এবং বেগম খালেদা বারবারই কিন্তু দলের নেতাকর্মীদের বলতেন ভিশন টোয়েন্টি থার্টি পড়তে।
ভিশন টোয়েন্টি থার্টিতে সব দেওয়া আছে, ওটা পড়তে হবে প্রত্যেক ছেলেকে আমি বলছি, ভিশন টোয়েন্টি থার্টি পড়বে। বিএনপির ভবিষ্যৎ পরিকল্পনা কি সেটা জানবার জন্য তোমাদেরকে এই বইটা পড়তে হবে, তবেই তোমরা সত্যিকারে জানতে পারবে আর কথা বলতে পারবে, নাহলে ওই
চলমান অর্থাৎ বর্তমানের যে বাস্তবতা যেটি বলছিলাম, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাতাশ দফা রূপরেখা।
দু হাজার বাইশ সালের উনিশ ডিসেম্বর রাজধানীর একটি হোটেলে আয়োজিত অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে সাতাশ দফা রূপরেখা জাতির সামনে তুলে ধরেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। পরবর্তীতে সমমনা অন্যান্য রাজনৈতিক দলের মতামতের ভিত্তিতে বিএনপির একত্রিশ দফা রূপরেখা সামনে আনা হয় দু হাজার তেইশ সালের তেরো জুলাই। এই একত্রিশ দফা নিয়ে বিভিন্ন সময় তারেক রহমান যে কর্মশালাগুলো করেছেন ভার্চুয়ালি বিভিন্ন জেলা বিভাগীয় পর্যায়ে, সেখানে বেশ কয়েকবার তিনি এই প্রবাসীদের ভোটাধিকার করার বিষয়টি খুব গুরুত্ব সহকারে তিনি উল্লেখ করেছেন।
শুধু আমাদের একত্রিশ দফা বা বর্তমানে না, এটি আমরা আজকে থেকে প্রায় আট দশ বছর আগে বলেছি, আমরা প্রবাসীদেরকে আমরা ভোটের মধ্যে অন্তর্ভুক্ত করতে পারবো। আমাদের একটি কমিটমেন্ট আছে, আমাদের দলের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে একটি কমিটমেন্ট আছে যে আমাদের যে ভোট ব্যবস্থা, ভোটিং ব্যবস্থা, এর ভিতরে আমরা প্রবাসীদেরকে ধীরে ধীরে আমরা এটার ভিতরে আনতে চাই, প্রবাসীরাও যাতে ভোট দেওয়ার সুযোগ পান।
বর্তমান নির্বাচন কমিশন এরই মধ্যে প্রবাসীদের ভোটার করার ক্ষেত্রে ভোট দেয়া নিশ্চিতকরণের জন্য নির্বাচন কমিশনের পক্ষ থেকে কিন্তু কার্যক্রম পরিচালিত হচ্ছে এবং সেই পোস্টাল ব্যালটের মাধ্যমে অনলাইনে আবেদন করে প্রবাসীরা ভোটার দিতে মানে ভোটাধিকার পাবেন এবং ভোট দিতে পারবেন আগামী জাতীয় সংসদ নির্বাচনে। সেই কার্যক্রম কিন্তু এরই মধ্যে শুরু হয়েছে এবং খুব গুরুত্ব সহকারে সেটি কার্যক্রম চলছে। এই যে একত্রিশ দফার রূপরেখায় প্রবাসীদের জন্য পেনশন চালু করার বিষয়ে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি বলেছেন যে প্রবাসীদের জন্য একটি পেনশন চালু করার জন্য বিশেষজ্ঞদের সাথে আলোচনা করে সিদ্ধান্ত নেবেন।
সেটি হচ্ছে যে একটি পেনশন স্কিম সর্ট অফ আমরা তৈরি করতে পারি, যেটি শুধু প্রবাসীরা যখন ফিরে আসবেন ওনার কাজ শেষ করে, তখন একটি পেনশন স্কিমের আওতায় থাকলে ওনারা সেই পেনশনটি পাবেন।
এবং এই বৈদেশিক কর্মসংস্থান জিয়াউর রহমানের সময় কিন্তু সেটি শুরু হয়েছিল মধ্যপ্রাচ্যের সৌদি আরবে। সৌদি আরবের নিম গাছকে অনেকেই জিয়া ট্রি বলে, এরকম শুনেছি, বিভিন্ন জন বলেন, বিভিন্ন সময় প্রবাসীরা সেটি বলেছেন। এবং এই বৈদেশিক কর্মসংস্থান জিয়াউর রহমানের সময় কিন্তু সেটি শুরু হয়েছিল।
বাংলাদেশের সাধারণ মানুষও যা নিয়ে গৌরব করে, আজকের যে নিশিরাতের ভোট ডাকাত মাফিয়া সরকার, এরাও যা নিয়ে মিথ্যে বড়াই করে। প্রবাসে বাংলাদেশের এক কোটির মতন মানুষ বসবাস করছেন তাদের কর্মস্থলের কারণে। তারা দেশে যে রেমিটেন্স পাঠাচ্ছেন, এটির অবদান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তথা বিএনপির।
মধ্যপ্রাচ্যে যাবার ব্যবস্থা, ব্যবসা বাণিজ্য এবং চাকরির বাংলাদেশিদের জন্য যে ব্যবস্থা, এটি পথ সুগম করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান।
বেগম খালেদা জিয়াই কিন্তু প্রবাসীদের জন্য প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান নামে একটি আলাদা মন্ত্রণালয় তিনি প্রতিষ্ঠা করেছিলেন।
এই সেক্টরের উন্নয়নকল্পে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে দেশনেত্রী খালেদা জিয়ার অবদান আছে।
বিএনপি সরকার প্রবাসী বাংলাদেশিদের কল্যাণ নিশ্চিত করতে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় প্রতিষ্ঠা সবগুলোই ছিল রাষ্ট্র ও সরকারের কয়েকটি গুরুত্বপূর্ণ সংস্কার।
তারেক রহমানের বক্তব্য বিবৃতি যখন নিষেধাজ্ঞা দেওয়া ছিল বা নিষিদ্ধ ছিল, সে দু হাজার পনেরো সালের শুরু থেকে চব্বিশ সালের পাঁচ আগস্ট পর্যন্ত এর মধ্যে বিভিন্ন অনুষ্ঠানে তারেক রহমান প্রবাসীদের মর্যাদা, প্রবাসীদের গুরুত্ব এবং প্রবাসীদের অবদান যেভাবে স্মরণ করেছেন, প্রবাসীরা প্রবাসীদের পাঠানো রেমিটেন্স যে তখনকার সরকার লুটপাট করতেন সেই বিষয়ে কিন্তু জোরালোভাবে প্রতিবাদ জানাতেন।
মধ্যপ্রাচ্যে আমাদের কোটি কোটি ভাইয়েরা আছে প্রবাসে, আমেরিকাতে আছে, ইউরোপে আছে, আফ্রিকাতে আছে। দিনরাত পরিশ্রমের মাধ্যমে এক কোটি প্রবাসী ভাইয়েরা তাদের কষ্টার্জিত অর্থ দেশে পাঠান। দেশের অর্থনীতিতে কে শক্তিশালী করার জন্য তারা পাঠান, একই সাথে সেই অর্থ তাদের পরিবারকে সহযোগিতা করে, সাহায্য করে। বাংলাদেশের মানুষের তো অর্থ নিচ্ছেই, আপনারা যারা এক কোটি প্রবাসী বিদেশে আছেন, আপনারা যেই বৈদেশিক মুদ্রা পাঠাচ্ছেন সেই বৈদেশিক মুদ্রা লুট করার এক অভিনব উপায় এই ভোট ডাকাত নিশিরাতের সরকার, এই মাফিয়া ক্যাসিনো সরকার বের করেছে। কি সেটি? কুইক রেন্টাল প্রত্যেকটি কোম্পানির সাথে তারা চুক্তি করেছে, তোমাদেরকে আমরা ডলারে পেমেন্ট করব। শুধু তাই নয়, কারোর সাথে চুক্তি হয়েছে হয়তো ক্ষমতা হচ্ছে একশো মেগাওয়াট, তার কাছ থেকে যদি সরকার দশ মেগাওয়াট নেয়, দশ মেগাওয়াটের পয়সা দিবে না, তাকে বাকি নব্বই মেগাওয়াট যেটি নিল না সেটিরও তারা পয়সা দিবে। তাহলে দেখেন কিভাবে দেশের মানুষের অর্থ এবং প্রবাসী আপনারা যারা আছেন আপনাদের কষ্টার্জিত বৈদেশিক মুদ্রা কিভাবে এরা কুইক রেন্টালের নামে লুট করেছে, এবং শুধু লুটই করে নাই, লুট করে পাচার করেছে। পত্রপত্রিকায় পড়ে এসেছে আজকে প্রত্যেকটি কুইক রেন্টাল তাদের নিজেদের লোকজনের নামে দেওয়া, এবং বিদেশে বিভিন্ন দেশে বিলোনিয়ার লিস্টে নাম উঠেছে এই আওয়ামী লীগ নামক লোক দলের যে লোকজন তাদের নাম উঠেছে, যার বাংলাদেশের মানুষের পয়সা দিয়ে তারা বিলোনিয়ার হয়েছে। কিছুদিন আগে মানুষের মুখে মুখে কথা, মানুষের মুখে মুখে, বিশেষ করে মধ্যপ্রাচ্যে যে ভাইয়েরা আছেন প্রত্যেকের মুখে মুখে কথা যে এই নিশিরাতের শেখ হাসিনা তার বলে কোন আত্মীয়কে কোন দেশে আটকে রাখা হয়েছে। শুনেছেন না ঘটনা?
বাংলাদেশ থেকে পাচার করে যেই অর্থ নিয়ে গেছে সেইটার জন্য।
এই যে কোটা সংস্কার আন্দোলনের সময় উনিশ জুলাই দু হাজার চব্বিশ তারেক রহমান প্রবাসীদের উদ্দেশ্যে দীর্ঘ বক্তব্য দিয়েছিলেন ভিডিও বার্তায়। বিভিন্ন সরকার বা সংস্থাগুলোর কাছে বাংলাদেশের বাস্তবতা তুলে ধরার জন্য প্রবাসীদের প্রতি আহ্বান জানিয়েছিলেন, প্রবাসীদের প্রতি আস্থা রেখেছিলেন।
প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা প্রায় সবাই বাংলাদেশের বর্তমান পরিস্থিতি সম্পর্কে কম বেশি জানেন। আপনারা যারা যে দেশে রয়েছেন, যে সে দেশের সরকার, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এবং মানবাধিকার সংগঠনের কাছে বাংলাদেশের বিরাজমান ভয়াবহ পরিস্থিতির কথা তুলে ধরুন।
আবার যখন এই যে চব্বিশের গণ অভ্যুত্থানে বিজয়ের পর তারেক রহমান বিভিন্ন সময় যে বক্তব্যগুলো দিয়েছিলেন, কোটা সংস্কার আন্দোলন এবং শেখ হাসিনা পতন আন্দোলনে প্রবাসীদের যে ভূমিকা, সেটি কিন্তু উনি কৃতজ্ঞতার সাথে স্মরণ করেছেন বারবার।
গণহত্যাকারী হাসিনা পতনের আন্দোলনে দেশে ছাত্র জনতার পাশাপাশি প্রবাসী বাংলাদেশিরাও বিশেষ অবদান রেখেছেন। দেশে যখন মত প্রকাশের স্বাধীনতা রুদ্ধ করে দেওয়া হয়েছিল, প্রবাসীদের মধ্যে একদল সাহসী মুখ প্রবাস থেকেই জনগণের সামনে হাসিনার দুঃশাসনের ইতিবৃত্ত তুলে ধরে গণ আন্দোলনে সামিল থেকেছেন। প্রবাসে থেকেই হাসিনা পতনের আন্দোলনের সঙ্গে একত্রতা প্রকাশ করতে গিয়ে কোনো কোনো প্রবাসী বাংলাদেশিকে প্রবাসে জেল জুলুম সইতে হয়েছে বা এখনও হচ্ছে। প্রবাসীদের অবদানকে কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ করে দেশে প্রবাসে সকলকে ধন্যবাদ।
যেহেতু আমি যে বলেছিলাম যে ওনার বক্তব্যগুলো যদি আমি পর্যবেক্ষণ বিশ্লেষণ করি সেই শুরু থেকেই দু হাজার চোদ্দ সালের পনেরো জুলাই যুক্তরাজ্যে পেশাজীবীদের সঙ্গে এক অনুষ্ঠানে প্রবাসীদের ইস্যুতেও দীর্ঘ বক্তব্য তিনি তার পরিকল্পনার কথাগুলো জানিয়েছিলেন।
আমাদের কিছু নির্দিষ্ট জব ওরিয়েন্টেড আর প্র্যাকটিক্যাল বিষয়দের উপরে গুরুত্ব আরোপ করা দরকার। নিশ্চিত করতে হবে যেন শ্রমিক কাজের পিছনে নয়, বরং কাজই শ্রমিকের পেছনে ছোটে। আমি আশাবাদী কর্মসংস্থানের এই সুযোগ শুধু দেশের মাটিতে নয়, পৃথিবীর বিভিন্ন দেশেও ঘটবে। আন্তর্জাতিক শ্রমবাজারে বাংলাদেশিদের প্রবেশ নতুন মাত্রা পাবে।
শুধুমাত্র তথ্য না জানার কারণে দলের নেতাকর্মী এবং দায়িত্বশীল অনেকের মধ্যেই এই যে নলেজ বেসড পলিটিক্স যেটি বা জ্ঞানভিত্তিক যেই রাজনীতি, সেটি আসলে কম থাকার কারণে এত বড় অবদান বা এত বড় ভূমিকা বা এত বড় পরিকল্পনা থাকার পরেও প্রবাসীরা তো জানেই না, বিএনপির অনেক নেতাকর্মী নিশ্চয়ই জানেন না। এই ভিডিওতে আমি নিশ্চয়ই কমেন্টে অনেকেই সেটি হয়তো বলবেন। বিএনপি সব কিছু আছে, সব পরিকল্পনা আছে, হাইকমান্ড বা নীতি নির্ধারকরা সবই করছেন, সেটি সাধারণ মানুষের কাছে পৌঁছানোর জন্য কতটুকু পরিকল্পনা আছে রাজনীতি যারা করেন তাদের সেটি বিবেচনা করতে হবে। একজন রাজনীতি পর্যবেক্ষক হিসেবে এটি খুব জোরালোভাবে বলতে পারি যে তারেক রহমানের বক্তব্য, তারেক রহমানের যে রাজনৈতিক দর্শন, সেটি যে অন্য অনেকের চেয়ে আলাদা, সেটি আসলে মানুষের সামনে তুলে ধরার মতো মানসিকতা বা তুলে ধরার মতো প্রস্তুতি বিএনপির অধিকাংশ নেতা কর্মীদের মধ্যে।